আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আবারও চারশো একাশিটি পদ সংখ্যা নিয়ে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সিলেমুখে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। এখানে প্রথম যেটা পদটি দেখতে পাচ্ছেন, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার নেওয়া হবে। এখানে আপনাদেরকে মোট তিনশো জন নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ডিপ্লোমা চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে minimum three point zero zero থাকতে হবে এবং সেই সাথে এখানে বেতন কাঠামো নির্ধারণ করে দেওয়া হয়েছে, দেখতেই পারছেন। এরপর দুই নম্বর যে পদটি দেখতে পারছেন, সহকারী হিসাব রক্ষক সহকারী নেওয়া হবে এখানে একশো পঞ্চাশ জন। তবে অবশ্যই এখানে কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে হিসাব রক্ষক বিষয় এবং সেই সাথে সহকারী স্টোর কিপার নেওয়া হবে এখানে একত্রিশ জন। তবে অবশ্যই এইচএসসি পাস করতে হবে মিনিমাম এবং থ্রি পয়েন্ট জিরো জিরো অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো উত্তীর্ণ হতে হবে। আবেদন করার প্রসেসটি দেখে নেব, আবেদনের সময়সীমা এবং সেই সাথে কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটি দেখে নেব। এক থেকে দুই নং পদের জন্য খরচ করতে হবে আপনাদেরকে তিনশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বশেষ পদটি যে তার জন্য খরচ করতে হবে দুশো তেইশ টাকা। আবেদনের প্রসেসটি দেখে নেব, আবেদন কবে শুরু হবে এবং আবেদন করতে আপনাদেরকে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটি আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যারা আবেদন করতে চান ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনাদের যে সাইজের ছবির কথা বলা সেই সাইজের ছবির কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং কি প্রথম এস এম এস কীভাবে করবেন এবং দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং সেই সাথে আমরা দেখিয়ে নেব আবেদন কবে পর্যন্ত করতে পারবেন এবং কবে থেকে আবেদনের প্রসেসটি এখানে শুরু হবে সেটিও কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন সতেরো এগারো দুই হাজার চব্বিশ এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই সাথে এই নিয়োগটির আবেদন চলবে আগামী ডিসেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত। এই নিয়োগটিতে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।